Oh, আমি নবী তোমার দিকে তাকিয়ে আছি নবীজির সামনে দাঁড়াইল উসমান গুনি ডাকতেছে ইয়া রাসূলুল্লাহ বলুন কিসের বিনিময়। আপনার চোখের পানিগুলো মুছতে পারি আমার নবী কাঁদে উসমান রে পারবিনি ইহুদির বাড়ির খেজুর গাছটা আমারে কিনা দিতে আমি নবীর চোখের পানি বন্ধ হয়ে যাবে যায়াদ আমার আব্দুল্লাহ আনসারীর দুইটা বাচ্চারে কি কষ্ট দিয়ে রাখছে সাত দিন চুলায় আগুন নাই রে এই খেজুর গাছের খেজুর টুকায়া বলে খাইছিল গাছটার মালিক ইহুদি দুইটা বাচ্চা রে গাছের সাথে বাইরে রাখছে একটা দৌড় মারছে উসমান গনি রাদি আল্লাহ কারা গো এই মসজিদের পক্ষে আছো এটাই হবে আমার আল্লাহর পক্ষ এটাই হবে আমার নবীর পক্ষ যারা মসজিদের পক্ষ থাকবে আমার নবী তাদের পক্ষে থাকবে যারা মসজিদের বাড়ি পক্ষে গো আমার নবী তাদেরকে না লইয়া কথা দিলাম খেজুর গাছ না নিয়ে আমি আসবো না ডাকতেছে ইহুদি বাড়িতে আসো জি খেজুর গাছটা বিক্রি করে দাও ইহুদি বাড়ির খেজুর গাছ বিক্রি করবো কান্দে উসমান গনি

মাত্র আবার রাসুল কানবে রাসুল খুশি করার জন্য আজকে যদি আমি উসমান গলির সকল সম্পত্তি চাইতি একটা গাছের বিনিময় আমি উসমান গলির সব করে দিয়ে দিতাম ভাইরা এই রাসুল খুশি করার জন্য সকল সম্পত্তি দিয়ে উসমান গনি একটা খেজুরের গাছের দলিল নিতে রাজি ইহুদি বলেন একশো গাছ দিলেই হবে একশো গাছের দলিল দিলেন উসমান গনি একটা গাছের দলিল দিলেন ইহুদি দলিল নিয়ে রাসুলের সামনে হাজির আমার নবী চোখের পানি জর জর করে ছেড়ে দিলেন উসমান গনি রে আমি কথা দিলাম রে তরে না লইয়া আমি নবী জান্নাতে যাব না